গুড মর্নিং গাইস, welcome back to Tumpa's vlog k k. তো সকাল সকাল আমি আর দেবাঞ্জনার বাবা উঠেছি, দেখতেই পাচ্ছেন। উঠে প্রথমে কি করছি, আমরা আমাদের যে গাছটা ছিল ঝিঙার গাছ, তো সেই গাছে কিছুটা ঝিঙা হয়েছে আবার ফের। তো দেবাঞ্জনার বাবা বলল যে চলো দুজনে মিলে যাই, একটু দুজনে মিলে ওইগুলো সবজিগুলো কেটে নিয়ে আসি। তো আমি সবজিগুলো কাটছি, দেখতেই পাচ্ছেন, আর দেবাঞ্জনার বাবা ক্যামেরা করছে। তো দেখুন, তো আজকে মোটামুটি অনেকগুলোই পেয়েছি। তো দেবাঞ্জনার বাবা বলছে আমাকে যে এবারে আমাদের যে স্যার, স্যারেদের দেওয়া হয়নি, তো ওনাদেরকে কয়েকটা দেবো। আমি বলি আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যেও। ওনাদেরকে কিছুটা দেওয়ার পর আমাদের যেটুকু বেঁচে থাকবে আমরা সবজি করে খাবো। তো গাছের গোড়ায় হয়তো একটু সার কিংবা গোবর দিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু আমার নিজস্ব মানে গেঁতুমির জন্য আজ গাছের ফসল আর কি কম হচ্ছে, নইলে আরও বেশি বেশি পেতাম।
জল ঢুকে গেছে।
তো ভাবছি কয়েকদিনের মধ্যে একটু গোবর আনতে যাব, গোবর এনে গোবর দেবো।
ওইটা কাটবে। ও আচ্ছা আচ্ছা, একটা বেলকি নাড়াও না
আর কিছু সবজি আমি পাকিয়েছি, দুটোর মতো আমি রেখেছি পাকা, তো ওইগুলো পরে বীজ হবে, বীজ হলে আবার গাছ বসাতে পারবো। তো আমাদেরও এখানে একটু কুয়াশার কুয়াশা ভাব দেখতেই পাচ্ছেন, যেখানে অনেকটা কুয়াশা হয়েছে, কিন্তু ঠান্ডা নেই। সকালবেলা উঠলে মনে হয় যে হ্যাঁ এখানেও যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব, আর এই কুয়াশা হয়ে আছে চারিদিকে।
না না, ও মোড়া পাকিয়ে।
আর আরেকটা কথা কি বন্ধুরা, তো হচ্ছে কি যে আমাদের এখানে আজকের মানে আমার বাড়ির সামনে যে গাছটা ছিল আর কি, অঞ্জনির গাছ, ওই গাছটা আজকে কাটা হবে। তো গাছটা কাটার জন্য আমার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে যে গাছটা এতদিন ধরে ছিল, তো গাছটা আমাদের ছাওয়া দান করছিল, তো আজ কেটে দেবে গাছটা, তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আমি সেই ভিডিওটাও করেছি, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখলেই বুঝতে পারবেন এখানে কীরকম করে গাছ কাটা হয়। তো আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন কুয়াশা কুয়াশা অনেকটাই। আর আমি ওই গেছি দূরে, কয়েকটা বাইরের দিকেও হয়েছে, ওইগুলো তুলে নিয়ে আসবো। তো আর কয়েকটা আছে ছোট ছোট।
আর আজ সকালবেলা তো আমার বেলা হয়ে গেছে উঠতে। আমার মেয়ে পাঁচটার অ্যালার্ম দিয়েছিল, আমি কি করেছি পাঁচটার অ্যালার্মটা বন্ধ করে আবার একটু শুয়ে পড়েছি, বলি উঠছি উঠছি, এই করে করে বন্ধুরা সাড়ে ছটা বেজে গেছে। তো সাড়ে ছটা বেজে গেছে, তাহলে কি রান্না বান্না করব। কারণ অল্প সময় মেয়ে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে।
তুমি চালু করে রেখেছো।
তো আজকে কি রান্না করেছি সেটাও আপনাদেরকে শেয়ার করব।
হুম, এই তো এতগুলো ঝিঙে হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
আর এই দেখুন ঝিঙাগুলো, দেখুন তিনটে তো খুব বড় বড়, বাকিগুলো ছোট ছোট।
তো আমার ঝিঙে ভাজা খেতে ভালো লাগে, জানি না ঝিঙের ঝোলের মাছ আনবে কিনা, কি ব্যবস্থা হয় দেখি। তো গাইস আমাদের মশলা দিয়ে মাছ ভাজা করেছি, সামুদ্রিক মাছ, ভেন্ডি একটা সবজি বানিয়েছি, আলু ভেন্ডি বরবটি, আর এদিকে লাউ ডাল করেছি সকালের জন্য। আর গাছে থেকে যে ঝিঙা তুলেছিলাম সেই ঝিঙে আমি ভাজা করছি, আমার ঝিঙে ভাজা খেতে খুব ভালো লাগে। আর বাকি ঝিঙা যেগুলো ছিল সেইগুলো আমাদের ওর বাবা যেখানে কাজ করে ও স্যারের ওয়াইফকে দেবে বলে নিয়ে গেছে, বলে আমরা তো ঘরে প্রায় খাই, তো সেই জন্য একটু দেয়া যাক তো বলে চারটে বড় বড় যে তুলেছিলাম ওইগুলো আমি স্যার মানে স্যারের ওয়াইফকে দিয়ে দিয়েছি। তো দেবাঞ্জনার তো সকালে স্কুল, ও সকালে স্কুলে যায়, তো সকালে স্কুলে ওদের ভাত নিয়ে যেতে হয়, ওদের দুপুরবেলা লাঞ্চে ভাত খা খেতে হয়। সেই জন্য আমি আজকের পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু উঠবো বলে আর উঠতে পারিনি, মানে ঘুমিয়ে পড়েছি ফের। তো উঠেছি কটায়? ছটা পঁয়ত্রিশে। ছটা পঁয়ত্রিশে উঠে আর এখন বাজে আটটা। তো আটটার মধ্যে সব কিছু রেডি করা অনেকটা মুশকিল হয়ে যায়। তো যতটা পেরেছি করেছি। দেবাঞ্জন একটু হাই কর, গুড মর্নিং বল বন্ধুদেরকে। মাথা থেকে হাত সরা, মাথা মাথাতে হাত দিতে নেই, মাথাতে হাত দিলে খারাপ।
Good morning, good morning guys, good morning guys.
সবাইকে বেশি করে জোরে, সবাই কেমন আছে জিজ্ঞাসা কর।
কেমন আছো সবাই? ভালো আছো?
এখনও হাই উঠছে। তো গাইস এর বাবার সাথে যে কাজ করে প্রেমদা বলি, তো প্রেমদা ঘর থেকে আমার জন্য মুড়ি, ঘি, সবজির দানা এনেছে, আমি যা যা বলেছিলাম। তো ঘিটা পুরো অরিজিনাল ঘি, বাড়িতে তৈরি। তো এত সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ, মানে এই এই রকম ঘিয়ের গন্ধ আমি এর আগে পাইনি। আর খেতে খুব সুন্দর। এটা হচ্ছে ওই মোষের দুধের ঘি, তো খুব টেস্টি, আমার তো খুব পছন্দ হয়েছে ঘিটা।
তো আর এই দেখুন বন্ধুরা গাছ কাটা চলছে, দেখুন এখানে কীরম করে গাছ কাটে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অনেকটাই মায়া পড়ে গেছিলো এই গাছটার জন্য। অনেকবারই ওরা বলেছিল কেটে দেবো কেটে দেবো, আমরা বলেছিলাম না থাক, যেমন আছে তেমন থাক। আমরা ভাবলাম যে ওটার জন্য তো আমরা কিছুটা ছায়া পাই, কারণ নইলে প্রচণ্ড রোদ্দুর হয়ে যাবে।
তো ফাইনালি আজকে গাছটা কেটে নিল ওরা লোক ডেকে। আর এইসব যে লোকগুলো কাজ করছে এরা সবাই বাঙালি, এরা মালদার লোক, এখানে থাকে। ওদের কাজই শুধু ওই গাছ কাটা। ওরা বলে আমরা অন্য কাজ আর করি না, এই গাছ কাটার কাজটাই ওদের নাকি ভালো লাগে। তো আমাদের এখানে আরও দুদিন আগে ওরাই ওরাই গাছ কাটতে এসছিলো, তো আজকে এখানে এসেছে কাটতে। ওদের দিকে আমি চা বানিয়ে দিলাম, বলছে বৌদি তুমিও বাঙালি আমরাও বাঙালি, তাহলে কি একটু চা হবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই হবে। তো ওদের দিকে আবার বললাম যে তোমরা কী চা খাও, দুধ চা খাবে না লিকার চা খাবে? ওরা বললো না দুধ চাই খাবো। তো সেই জন্যে আমি আবার দুধ চা করে দিলাম ওদের চারজনকে। আর ওদের জন্য ওদের যে অনার আর কি, ওদের যারা ও মানে ওদের দিকে যারা কাজে কাজে লাগিয়েছে, ও টিফিন কিনে দিয়ে গেছে, সেই টিফিনটা ওরা খেলো সবাই মিলে। দুপুরবেলার ভাতও নাকি দেবে। এটা গাছ কাটা মেশিন, এটা দিয়ে গাছ খুব ভালো কাটা যায়। এর আগের আমি একটা অনেক পুরানো ভিডিওতে দেখিয়েছিলাম যে জালম তো আমরা অনেকে বাড়িতে লোক ডেকে কুড়াল দিয়ে কেটে জালম তৈরি করা হয়। আর এর আগে দেখিয়েছিলাম একটা জালম কাটারও মেশিন পাওয়া যায়, সেটা অনেক বড় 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 সব কাঠ সেটা দিয়ে কেটে ফিনিশ করে দিচ্ছে, কি সুন্দর। তবে আজকে আমার উঠানটা একদম নোংরা হয়ে গেল, এটা পরিষ্কার করতে আমার যে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই। কাজ বেড়ে গেল আর কি, গাছটা তো কাটা পড়লো আর আমার কাজটাও বেড়ে গেল। আর বন্ধুরা আর একটা কথা, আমার যেসব সবজিগুলো লাগানো ছিল সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কারণ ওর বাবা তখন কাজে চলে গেছে, তারপর ওরা এসেছে কাটতে। তা আমি বললাম তোমরা একটু হেল্প করো, আমার যে বড় বড় টবগুলো আছে ওগুলোকে তোমরা বয়ে এক সাইডে করে দাও, আর বাকিগুলো ওরা করেনি। যেমন ওই পুঁই শাকের গামলাটায় পুঁই শাক ছিল, ওইটা নষ্ট হয়ে গেল। আমি একটা গামলায় করে খাবার দাবারের ওয়েস্ট মাটির সাথে ওটা রেখেছিলাম, ওটাও নষ্ট হয়ে গেছে। তো উঠোনটা পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করতে তো কমসে কম দু তিন দিনের বেশি লেগে যাবে, দেখা যাক কি হয়। এই দেখুন, আর আমার যে সেই কলা ফুলের গাছ ছিল সেগুলোও সব নষ্ট হয়ে গেছে। এত বড় গাছপালা উপর থেকে পড়লে তো সব কিছুই নষ্ট হয়ে যাবে। তো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন কি অবস্থা উঠানটার, কতটা ফাঁকা হয়ে গেল আর কেমনভাবে কাটছে একবার দেখুন, কত রিস্ক তাই না, কত মেহনত করতে হয়। এত বড় একটা গাছকে কেটে নামিয়ে ফেলা চারটিখানি কথা।
তো আমি ভাবলাম শেষ পর্যন্ত গাছটা কেমনভাবে কাটা পড়ে সেইটাই আমি আপনাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওর মধ্যে আমার এইগুলোই থাকবে। তো যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা যে বেল বাটনটা আছে অবশ্যই ওটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো স্কিপ করবেন না, প্লিজ দেখতে থাকুন। প্রত্যেকটা জিনিস দেখার আছে, কারণ এক একটা জায়গায় এক এক রকম কাজ। তো সেই কাজগুলোই আমি আপনাদেরকে তুলে ধরি যে কিভাবে কোথায় কোথায় কিভাবে কি কাজ হয়। আমরা যখন ছোটোবেলায় দেখেছি তখন করাত করাতের মাধ্যমে গাছ কাটা হতো। বড় বড় সব করাত নিয়ে লোকেরা আসতো আর কাটতো, কত সময় লাগতো তাই না? ঘষে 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 করাত দিয়ে কাটতো। আর এখন দেখুন সব যন্ত্র দ্বারাই সব কিছু কাটা হচ্ছে। এটাও একটা মানে মেশিনের মাধ্যমে কেটে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ইজিভাবে কাজ হয়ে যায়। আগের মতো অত হেডেক লাগাতে হয় না, অনেক লোকও দরকার হয় না। তখনকারের দিনে কী হতো, দুজন দুজন চারজন, নাহলে তিনজন তিনজন ছজন, টা মানে টানাটানি করে করে গাছ কাটা হতো, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এইভাবে। আর এখন দেখুন একজনের মাধ্যমেই গাছ কাটা হয়ে যাচ্ছে। কতটা জায়গা ফাঁকা হয়ে গেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আগে কী রকম ছিল আর এখন কী রকম হচ্ছে। এই গরমের সময় আমার অনেক কষ্ট হবে। একটু তো ছাওয়া পেতাম, তো এবার থেকে আর ছাওয়াই পাওয়া হবে না। কীভাবে পড়বে একবার দেখুন নিচে, এই দেখুন পড়ে গেল। এত বড় গাছটা যদি আমার এই মাটিতে পড়ে, মাটিটা কতটা গর্ত হয়ে যাচ্ছে। এই গর্তগুলো আমাকে ফের কাভার করতে হবে মাটি ফেলে। এবার নিচেরটা কাটা হবে লাস্ট পজিশানে। প্রথমে গাছের যে সাইডগুলো আছে ওইগুলোকে কেটে প্লেন করে দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো যদি আজকের এর ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করবেন। আর প্রত্যেক জায়গার আমি প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করি যে আমাদের দেশের কীরকম সব কিছু কাজকর্ম আর এখানের কীরকম কাজকর্ম। জানি না আপনাদের ভালো লাগবে কি না। আর মেশিনটা দেখুন, যে মেশিন দিয়ে ওরা কাজ করে, এই দেখুন, এই মেশিনের মধ্যে পাম অয়েল দেয়, পেট্রোল দেয়, এইসব দেয়। দুদিকে দুরকম দিচ্ছে, ওই দেখুন ওদিকে পাম অয়েল আর এদিকে পেট্রোল। আর যে যন্ত্রটা দেখুন কেমন, কি নামটা বললো আমি ভুলে গেছি এর নামটা, আমাকে বলেছিল বৌদি এর নাম এইটা। এইটা দশ হাজার টাকা দাম, দশ থেকে বারো হাজার টাকা দাম এইটা। তো লাস্ট ফিনিশিং পয়েন্ট চলছে, দেখুন কেমন করে কাটছে, অনেক মোটা গাছটা। এখানে দেখুন চারজন চারজন মিলে ধরে আছে, এই দেখুন গাছটা পড়ে গেল, দেখলেন? আহারে, কত কষ্টই না হলো গাছটা। তো আজকের মতো ভিডিওটাকে নিয়ে সমাপ্ত করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।